আপনারা দাবি দাওয়া নিয়ে সড়কে নামছেন মনে করেন, তো পুলিশ এসে বাধা দিবে। পুলিশের প্রথম প্রোটেস্ট হচ্ছে শিথিল পন্থায় ব্যারিকেড দিবে। ব্যারিকেড দিয়ে বলবে, ভাইরা যত লাফালাফি ব্যারিকেডের ওই পারে থাকেন, এটা শিথিল পন্থা। দেখা গেল জনগণ ব্যারিকেড ভেঙে ফেলছে, পুলিশ যখন লাঠি চার্জ করবে, এটা মধ্যপন্থা। দেখা গেল সমানে সমান জনগণ ইটপাটকেল তুলে নিয়েছে, পুলিশ তখন চলে যাবে চরম পন্থায়, বুলেট নিক্ষেপ করবে। আছে না নাই? শুধু ইসলামের স্বার্থ রক্ষায় জিহাদের কথা বললেই চরমপন্থা বলো, গণতন্ত্র রক্ষায় পাঁচই আগস্ট দেশ স্বাধীন করছো চরমপন্থায়, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হয় নাই। কি পন্থা ছিল? এটা বাস্তব। বিএনপি নেতা বলেন সত্য। ষোলো বছর না, এই জন্য বলছি বিএনপি তো স্টেক হোল্ডার, এই আন্দোলনে তো তাদের অনেক, এই জন্য বলছি। কথা বুঝতেছেন? সবচেয়ে বেশি অবদান আলেম ওলামা পীর মাশায়েখের, তারপর অনেক রাজনৈতিক দলের লোকই রক্ত দিয়েছে, বিএনপির লোক, জামাতের লোক, খেলাফতের লোক দিয়েছে না? তো যারা রক্ত দিয়েছে সবাইকে আমরা স্টেক হোল্ডার মনে করি। পাঁচই আগস্ট দেশ স্বাধীন করছেন কি মধ্যপন্থায় না চরমপন্থায়? ষোলো বছর তো মাইর খাইছেন, মাইর খাইছেন, একতরফা খাইছেন। দেয়াল যখন পিঠে ঠেকে গেছে, ছাত্র জনতা মাঠে নামলো পাঁচই আগস্ট। একদিকে ডিফেন্স তাদের বাধা দিল, তারাও পিঠ দেখায় নাই, বুক পেতে দিছে, যা পেয়েছে হাতে তাই তুলে নিয়েছে। দুদিকেই রক্তপাত হয়েছে। গণতন্ত্র রক্ষায় তো চরমপন্থাকে নিলেন, এটা যদি না জায়েজ না হয়, ইসলামের স্বার্থ রক্ষায় চরমপন্থা করা যাবে না, এইরকম ভাওতাবাজির ফতোয়া বাংলাদেশে দেওয়া আর মেনে নেওয়া হবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুজাহাদা বুঝতেছেন? কথা বলেন। আবার মনে করায় দিই, নাসরুদ্দিন ওয়ারাদ্দু আলাল মুবতিলিন ওয়া কামউজ জালিমিন। মুজাহাদার একটা স্তর আলোচনা করলাম, এবার দ্বিতীয় স্তর। মুজাহাদার দ্বিতীয় স্তর হচ্ছে নফসের সাথে লড়াই। নফসের সাথে প্রত্যেকটা হারাম কাজ করতে নফস চায়, আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিষেধ করেছেন, চুরি করা, ডাকাতি করা, জেনা করা, গীবত করা, শেকায়েত করা, পরের হক মেরে খাওয়া, ঘুষ খাওয়া, মানুষ হত্যা করা, এই সব কিছু হারাম। প্রত্যেকটা হারাম কাজ চিত্তাকর্ষক, সেটা করতে মন চায়। আল্লাহ রাব্বুল আলামিনের ভয়তে নফসের সাথে লড়াই করে গুনার থেকে বেঁচে থাকা, সেটাও হলো মুজাহাদার দ্বিতীয় স্তর। হারাম কাজগুলো কেমন লাগে? ভালো লাগে বলি তো অনেকে ব্যবসা বাণিজ্য নাই, চাঁদাবাজি করে চলে, আছে না? এই যে চাঁদাবাজ যারা, ওদের কিন্তু ব্যবসা নাই, চাকরি নাই, টেম্পো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড, বালুর ঘাট, ট্রাক, এগুলো থেকে মেরে কেটে থাবাধাবি করে সংসার চলতেছে, মজা লাগে। জেনা যারা করে নফস সেটা চায়, চুরি যারা করে নফস সেটা চায়। মমিন আল্লাহর ভয়তে নফসের সাথে লড়াই করে টিকে থাকবে, এটা মুজাহাদার দ্বিতীয় স্তর বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি কাল হাসর ময়দানে মহান আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো, আর তার নফস যা চাইলো আল্লাহর ভয়তে ভয়ে তা থেকে সে নিজকে নিবৃত রাখলো, এই মুজাহাদার কারণে সেই ব্যক্তির চূড়ান্ত গন্তব্য হবে আখেরাতে আল্লাহর জান্নাত। এটা মুজাহাদা, এটা কি? নফসের সাথে লড়াই। কিসের সাথে? এবার মুজাহাদার চূড়ান্ত স্তর বলবো। পৌনে এক ঘন্টা যা বললাম সব ভুলে গেলে আমার দুঃখ নাই। এখন যেটা বলবো মুজাহাদার চূড়ান্ত সংজ্ঞা, এরপরে কোনো সংজ্ঞা এটা লিখতে হবে, খাতায় কলমে না, মনের পাতায়। বলবো। আল্লামা কুরতুবী মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা করতে যে লিখেন, মাসালুস সুন্নাতি ফিদ দুনিয়া কামাসালিল জান্নাতি ফিল উকবা, ফামান দাখালাল জান্নাতা ফাকাদ সালিমা ওয়া কামান আখাযা সুন্নাহ ফাকাদ সালিমা। সুবহানাল্লাহ। ইমামে কুরতুবী লেখেন, আল্লাহর হাবিব আখির নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে সুন্নত রেখে গিয়েছেন, সেই সুন্নতের উদাহরণ হচ্ছে দুনিয়ায় আল্লাহর জান্নাতের মতো। যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো সে যেমন নিরাপদ হয়ে গেল জাহান্নাম থেকে, দুনিয়ায় যে ব্যক্তি জীবনের সকল মৌলিক ক্ষেত্রে সুন্নতকে কামড় দিয়া ধরল সে সেই রকম ফিতনা থেকে নিরাপদ হয়ে গেল। তার মানে মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা হচ্ছে সুন্নত তরিকায় চলা। ব্যক্তি জীবন, সমাজ জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, শিক্ষা জীবন, সাংস্কৃতিক জীবন, নামাজ, রোজা, হজ, যাকাত, সকল ক্ষেত্রে সুন্নতে মুতাহহারা মুআত্তারার পূর্ণ অনুসরণ করতে হবে। এর চেয়ে উপরে বড় কোনো মুজাহাদা নাই। আপনি সুন্নত তরিকা বাদ দিয়া যতই সাধনা করেন, এটা মুজাহাদা হবে? যেমন অনেকে মুজাহাদা করতে যায় গোশত খায় না, খিচুড়ি খায়। কি খায়? এটা কি সুন্নত মোতাবেক আমল না সুন্নতের খেলাফ? মাঝে মধ্যে গোশত খাওয়া সুন্নত, তবে প্রতিদিন খাওয়া বেদাত। মাঝে মধ্যে খাওয়া, প্রতিদিন খাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুত তাআমি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতিল লাহমু। দুনিয়া আখিরাতের সর্বোত্তম খাবারের নাম গোশত। মাঝে মধ্যে খাবেন, শক্তি পাবেন। আর যদি একদম খাওয়া বাদ দেন, দুর্বল হয়ে যাবেন, আপনি তো তখন নামাজ দাঁড়ায় পড়তে পারবেন না। আবার প্রতিদিন খাওয়া কি নিষেধ? হাদিস শরীফে আসছে, প্রতিদিন যে ঘরে গোশত খাওয়া হয় ওই ঘরে আল্লাহর লানত আসে। এটার প্রমাণ আপনারা দেখেছেন। প্রচুর গোশত যে ঘরে খায় ওই ঘরের মানুষের হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে, প্যারালাইজড হয়ে পড়ে থাকে। যেই ঘরে একজন মুরব্বী প্যারালাইজ রুগী, ওই ঘরের কোন সদস্যের রাতের ঘুম নাই। এ বোঝা টানতে টানতে কি করতে করতে, তো এটা কি রহমত না লানত? তো মাঝে মধ্যে গোশত খাওয়া কি সুন্নাহ, প্রতিদিন খাওয়া কি বেদাত, একদম ছেড়ে দেওয়া কি রহবানিয়া, বৈরাগ্যতা, সুন্নতের খেলাফ। তাহলে সুন্নত তরিকায় চলার চেয়ে বড় কোনো মুজাহাদা নাই। আপনার বাড়ি আছে তিনটা, গাড়ি আছে তিনটা, জুব্বাটা পড়ছেন এইরকম সেদা আছে চল্লিশটা, এটা মুজাহাদা? টুপিতে তিনটা ছিদ্র, প্লাস্টিকের স্যান্ডেল সাতবার জ্বালাই দিছে, বাড়ি গাড়ি নারী, ওই বেলায় মুজাহাদা নাই, ওগুলো ঠিক আছে। ব্যাংকে টাকা আছে তিন কোটি, যত ফকির আর মিসকিন গিরে দেখায় জুব্বার মধ্যে, এটা মুজাহাদা? আল্লাহ যদি তৌফিক দেন দামি পোশাক পরা কি সুন্নত না? কথা বলেন। আমি একটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে। ইমামে বাগাবি বাগাবিতে রওয়ায়াত করেন, তাফসীর বাগাবিতে, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ওয়া আলাইহি জুব্বাউন কিমাতুহু আরবাআতু আলাফি দারাহিম। সাহাবী বর্ণনা করেন, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা একরামের সামনে তাশরিফ নিয়ে আসলেন। আল্লাহর হাবিবের নূরের জিসিম মোবারকে যে জুব্বাটা ছিল, দেড় হাজার বছর আগে ওই জুব্বার দাম ছিল চার হাজার দেরহাম। কত দেরহাম? সুবহানাল্লাহ বলবেন না? হাদিসের ব্যাখ্যা এসেছে, ওই যুগে এক বাদশাহ রসুলুল্লাহর খেদমতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বাটা হাদিয়া পাঠিয়েছিলেন। তো আল্লাহর নিয়ামত হিসেবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বাটা পরিধান করেছেন। কারণ আল্লাহর হাবিবের উম্মতে রাজা বাদশাও তো থাকবে, তাদের সুন্নত মোতাবেক চলতে হবে না? তাহলে বোঝা যায় সাধ্য থাকলে আল্লাহ দিলে দামি জুব্বা পরা কি সুন্নত, আর যখন সাধ্য নাই, আল্লাহ দেন নাই, তখন তালিযুক্ত জুব্বা পরা সুন্নত। মুজাহাদা বুঝতেছেন? কথা বলেন। অনেকে মুজাহাদার খাতিরে আতর লাগায় না। কেন লাগায় না? আতর কিনতে পয়সা লাগে। কি লাগে? অথচ আতর লাগানো কত বড় সুন্নত। যতক্ষণ আতরের ঘ্রাণ থাকবে মানুষ পাবে, আপনার সওয়াব লেখা হইতেই থাকবে। আর আমাদের দেশে অনেক পীর সাহেব আতর লাগায় না, গোসলও করে না, আতরও লাগায় না, আছে না? আরে ভাই, আতর লাগানো তো অনেক বড় সুন্নত, সুন্নত না? কিন্তু সমস্যা হচ্ছে আতরের দাম সবচেয়ে বেশি, কারণ সুন্নত তো সবসময় সবচেয়ে উপরে থাকে। আপনি একটা সেন্টার কত দিয়া কিনবেন? বিদেশি সেন্ট, ফ্রান্সের তৈরি, এক বোতল বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, সত্তর হাজার, আশি হাজার, বলেন। এর উপরে তো আর দশ এম এল এরটা পাবেন না। আতরের দাম কত জানেন? আমি একবার হজের সময় মাদিনা মুনাওয়ারাতে মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে এক আতরের দোকানে ঢুকলাম। তা আমার কৌতূহল জাগলো, আমি সেলসম্যানকে বললাম সবচেয়ে দামি আতরটা দেখান। এতটুকু একটা বোতল বের করছে, এতটুকু, এই যে এতটুকু, এতটুকু। আমি বললাম দাম কত? বলে বারো হাজার রিয়াল। বাংলাদেশের আড়াই লক্ষ টাকার উপরে এতটুকু এক বোতল আতর।
গত বছর আমার প্রোগ্রাম ছিল আরব আমিরাতে। আপনারা জানেন আল হারামাইন পারফিউম কোম্পানিটা আরব আমিরাত। তা আমি গিয়েছি শুনে মাহতাব সাহেব তার সিওকে ফোন করছে যে আমার, উনি ছিল সিঙ্গাপুর, যে আমার পারফিউম ফ্যাক্টরিতে আব্বাসী সাহেবকে একটু আনো, উনি নসিহত করবে, দোয়া করবে। প্রচুর শ্রমিক, তিন চারশো শ্রমিক। আমি গেলাম, ঘুরে ঘুরে দেখলাম। আমাকে নিয়ে গেল ডিসপ্লেতে। ডিসপ্লেতে আতর দেখাতে দেখাতে একটা বোতল বের করছে এত বড়, বুঝলেন? আমি বললাম দাম কত? বলে আট লক্ষ টাকা। তাই আমি ভাবছি একটু গ্রান নিয়ে নেই, এটা আমিররা লাগায়। তার মানে হচ্ছে আতর লাগানো সুন্নত, এটার দাম সবসময় থাকবে কি? সুবহান। আপনারা তো বাংলাদেশে ভালো আতর পান না। এই রোজার দিন বাইতুল মুকাররমের সামনে দেখবেন এত বড় বোতল, লেখা জান্নাতুল ফেরদৌস, দাম কত? পনেরো টাকা। ওখানে তো পনেরো টাকা সরিষার খাঁটি তেলও নাই। তাহলে মুজাহাদা হচ্ছে সুন্নত তরিকায় চলা, ঠিক না? তো ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমরা যদি আল্লাহর ওলি হতে চাই মুজাহাদা করতে হয়। চূড়ান্ত কথা হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ। সুন্নতের অনুসরণ শুধু নামাজ, রোজা, হজ, যাকাতে না, জীবনের সকল মৌলিক ক্ষেত্রে। আপনার ফৌজদারি, আপনার দেওয়ানি, আপনার সংস্কৃতি, আপনার শিক্ষা, সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করা ছাড়া সুখ, শান্তি, সমৃদ্ধি, কল্যাণ, মুক্তি, পরকালে নাজাতের কোনো ব্যবস্থা নাই। আমরা বাংলাদেশে প্রচুর লোক সুন্নত তরিকায় চলি, শুধু নামাজ, রোজা, হজ, যাকাতে, কিছুটা পোশাক আকাশ আশাকে উঠা বসায় খাওয়া দাওয়ায়। বাকি আমাদের রাষ্ট্রের মূল সেক্টরগুলো কি সুন্নত তরিকায় চলে? বরং এখন তো চেষ্টা হচ্ছে সুন্নত বিরোধী, কোরআন বিরোধী আইন করার। সবচেয়ে আঘাত লেগেছে আমাদের বিতর্কিত নারী সংস্কার কমিশনের তিনশো আঠারো পৃষ্ঠার গাঁজা খুরি প্রস্তাবনা দেখে। আপনারা দেখেছেন আমরা প্রতিবাদ করেছি। ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতের প্রোগ্রামে ওলামায়ে কেরাম হুঁশিয়ার করেছে। ছোটবাগ যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত বিশতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী নাজির আহমদ স্বপন বারাকাল্লাহু ফি উমরিহি। উপস্থিত আজকের সম্মানিত সভাপতি জনাব মাজহারুল ইসলাম হিরণ ভুইয়া হাদাহুল্লাহ ইলা সিরাতিম মুস্তাকিম, হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে ইজাম, ঝড় তুফান বৃষ্টি বাদলের দিনে আজকের এই মহতি মাহফিলে চরম কর্মব্যস্ততার মধ্যেও যারা ছুটে এসেছেন, মাইকম্যান কই, মাইকম্যান কই? ইকো না, রিভাব না, ডিলে না, আমি তো গাইব না, ওয়াজ করব। ইকো রিভাব ডিলে সব বন্ধ, শুধু সাউন্ড, পিওর সাউন্ড লাগবে। যারা সঙ্গীত গায় তাদের জন্য ওগুলো লাগে, ওগুলো আমার দরকার নাই। কানে না লাগে সাউন্ড, ডবল না হয়, কম আওয়াজ হোক, ক্লিন আওয়াজ হোক, ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করে যারা এখানে উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে, মনের আনন্দে, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়ত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন আল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহানশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবীউল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আপনাদের দেশে বৃষ্টি বাদলের দিন মাহফিল হয় না, শীতকালে মাহফিল আর বর্ষাকালে মাহফিল ভাব, আবেগ আর ইমেজে পার্থক্য হয়। বর্ষাকালের মাহফিলে মানুষ দোদুল্যমান থাকে যদি বৃষ্টি হয়।